আমাদের আজকের আলোচনার বিষয় হল একাদশ শ্রেণীর দর্শনের দ্বিতীয় অধ্যায়, ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ। এই অধ্যায়ে যে নটা সম্প্রদায়ের কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম, আজকে সেই সম্প্রদায়গুলির মধ্যে চার্বাক সম্প্রদায় নিয়ে একটা আলোচনা করব। আশা করব চার্বাক সম্প্রদায়ের উপরে যে কোনো প্রশ্নই হোক না কেন তোমরা আজকের আলোচনা শুনলে তার উত্তর লিখতে পারবে। আমি খুব সংক্ষেপে এবং অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে চার্বাক দর্শনের উপরে আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ইতিমধ্যেই আমি প্রথম অধ্যায় অর্থাৎ দর্শন শব্দের অর্থ এই নিয়ে আলোচনা করেছি, সাজেশন দিয়েছি। এখন আমরা আলোচনা করছি ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির বিভিন্ন শ্রেণীবিভাগ। আমি প্রথম ভিডিওতে, এই অধ্যায়ের প্রথম ভিডিওতে শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করেছি। যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আর আজকে আমি আলোচনা করব এই নটা সম্প্রদায়ের মধ্যে চার্বাক সম্প্রদায়ের সম্পর্কে সংক্ষেপে গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা। তো প্রথমেই বলে রাখি, চার্বাক। চার্বাক শব্দের অর্থ কি? চার্বাক হলো চারু ও বাক। চারু শব্দের অর্থ হলো মিষ্ট, বাক শব্দের অর্থ হলো ভাষা। অর্থাৎ চার্বাক কথার অর্থ হলো মিষ্টভাষী। এই চার্বাক সম্প্রদায়ের কোনো নির্দিষ্ট লিখিত কোনো গ্রন্থ নেই। চার্বাক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হিসাবে আমরা ঋষি বৃহস্পতিকে মনে করি, মানে কেউ কেউ মনে করে। আবার কেউ কেউ মনে করেন যে চার্বাক নামে একজন ঋষি ছিলেন, তিনিই চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা। এ নিয়ে যদিও মতভেদ আছে। এক্ষেত্রে যদি প্রশ্ন হয় চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে, যদি অপশানে থাকে ঋষি বৃহস্পতি তাহলে ঋষি বৃহস্পতি দেবে, বা যদি থাকে ঋষি চার্বাক তাহলে ঋষি চার্বাক দেবে। তো এক্ষেত্রে বিতর্ক আছে। এবার এই চার্বাক সম্প্রদায়কে কিন্তু আমরা নাস্তিক বলে থাকি, কারণ ভারতীয় দর্শনের যে নটা সম্প্রদায় আছে তাদের যে বিভাগ দুটো ভাগে ভাগ করা হয় প্রথমে, সেই দুই ভাগের মধ্যে নাস্তিক একটা ভাগ আর আস্তিক একটা ভাগ। তো এই নাস্তিক সম্প্রদায়গুলির মধ্যে চার্বাক একটা সম্প্রদায়। তবে এই নাস্তিকদের মধ্যেও আবার দুটো ভাগ করা হয়, চরমপন্থী নাস্তিক আর নরমপন্থী নাস্তিক। চরমপন্থী নাস্তিকদের মধ্যে পড়ে চার্বাক।
কারণ এরা বেদের প্রামাণ্যে বিশ্বাস করে না এবং পরজন্ম, আত্মা, অতীন্দ্রিয় কোনো বস্তু, ঈশ্বর, বেদ সব কিছুকেই অস্বীকার করেছেন। যে কারণে চার্বাক দর্শনকে চরমপন্থী নাস্তিক বলা হয়েছে। এবার এই চার্বাক দর্শনের শ্রেণী বিভাগ সম্পর্কে একটু বলি। চার্বাক দর্শনকে তিনটে ভাগে ভাগ করা যায়। এক হলো আদি বা বৈতণ্ডিক চার্বাক, আর একটা হলো ধূর্ত চার্বাক, আর এক হলো সুশিক্ষিত চার্বাক। তবে চার্বাক দর্শনে অনেক কিছুকেই অস্বীকার করা হয়, মানা হয় না। তবে বর্তমানে সুশিক্ষিত চার্বাক নামের একটা সম্প্রদায়, মানে একটা শ্রেণী, এরা ব্যবহারিক জীবনের মানে প্রয়োজনে কিছু কিছু স্বীকার করেছেন। যেমন অনুমান, প্রমাণ, এই বিষয়গুলিকে চার্বাকরা স্বীকার করেন না, তবে সুশিক্ষিত চার্বাকগণ তারা ব্যবহারিক স্বার্থে, জীবনের স্বার্থে তারা স্বীকার করেছেন। এবারে বলি, আমাদের ভারতীয় দর্শনে 6টি প্রমাণ স্বীকার করা হয়। প্রমাণ কি? আমি আগের ভিডিওতে আলোচনা করেছি তোমাদের প্রমাণ নিয়ে, তবুও একটু বলে দিই। প্রমা, প্রমাণ, প্রমেয়, প্রমাতা, এ নিয়ে আমি কথা বলেছি। একটু ছোট্ট ধারণা দিই, যদি আগের ভিডিও তোমরা না দেখে থাকো তাহলে তোমাদের সুবিধা হবে। প্রমা হলো যথার্থ জ্ঞান। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান হলো প্রমা, অর্থাৎ আমরা জাগতিক যে বস্তুর জ্ঞান লাভ করি সেই জ্ঞান হলো প্রমা, মানে সত্য জ্ঞান যেটা, সেটা হলো প্রমা। আর প্রমাণ কি? যার দ্বারা আমরা জ্ঞান লাভ করি তাই হলো প্রমাণ। প্রমেয় হলো জ্ঞাত বস্তু, মানে যে বস্তুটার আমরা জ্ঞান লাভ করি সেই বস্তুটাকে বলা হয় প্রমেয়। আর যে ব্যক্তি জ্ঞান লাভ করে সেই ব্যক্তিকে বলা হয় প্রমাতা। তো যাই হোক, এই বিষয়টি আমাদের জানা দরকার, কারণ ভারতীয় দর্শনের সব ক্ষেত্রেই এগুলি কাজে লাগে। তো এই যে প্রমাণ, যার দ্বারা আমরা জ্ঞান লাভ করি, তো প্রমাণ কটা ভারতীয় দর্শনে? ভারতীয় দর্শনে 6টা প্রমাণ স্বীকার করা হয়। যদিও এ নিয়ে আমাদের পরবর্তী অধ্যায়ে বিস্তারিত আলোচনা আছে, তবুও আমি এখানে নামগুলি বলে দিচ্ছি তোমাদের। ভারতীয় দর্শনে যে 6টা প্রমাণ স্বীকার করা হয় সেগুলি হলো প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি ও অনুপলব্ধি। এগুলি তোমরা লিখে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই 6টা প্রমাণের মধ্যে চার্বাক সম্প্রদায় মাত্র একটি প্রমাণ স্বীকার করেন। কি সেই প্রমাণটি? সেই প্রমাণটি হলো প্রত্যক্ষ।
প্রত্যক্ষ মানে কি? প্রত্যক্ষ মানে আমাদের যে পাঁচটা ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয়ের সঙ্গে আমাদের বিষয়ের যে সংযোগ, এটাকেই আমরা প্রত্যক্ষ বলি। প্রত্যক্ষ মানে এই নয় যে শুধু চোখ দিয়ে দেখা, চোখ দিয়ে দেখা হলেই প্রত্যক্ষ হয় না। কারণ কোনো বস্তুর রূপ যখন প্রত্যক্ষ করি আমরা, তার রূপের সঙ্গে আমাদের চক্ষু ইন্দ্রিয়ের যখন সংযোগ হয়, এটার নাম প্রত্যক্ষ। যেমন কোনো শব্দ যখন আমরা কানে শুনি, তখন কর্ণ ইন্দ্রিয়ের সঙ্গে আমাদের সেই শব্দের বা তার তরঙ্গের যে সংযোগ, এটার নাম প্রত্যক্ষ। আমরা কোনো কিছু ত্বক দিয়ে স্পর্শ করি, এই ত্বক দ্বারা যখন কোনো স্পর্শ করি আমরা, তখন সংযোগ ঘটে, এটার নাম প্রত্যক্ষ। অর্থাৎ প্রত্যক্ষ শুধু চোখ দিয়ে হয় তাই নয়, প্রত্যক্ষ আমাদের পাঁচটা ইন্দ্রিয় দিয়েই হয়। তো চার্বাকগণ শুধুমাত্র এই প্রত্যক্ষকেই প্রমাণ বলে স্বীকার করেছেন। ভারতীয় দর্শনে আর যে বাকি পাঁচটা প্রমাণ চার্বাকগণ স্বীকার করেননি, যেমন অনুমান প্রমাণ স্বীকার করেননি, উপমান স্বীকার করেননি, শব্দ প্রমাণ স্বীকার করেননি, অর্থাপত্তি বা অনুপলব্ধি কিছুই স্বীকার করেননি। শুধুমাত্র প্রত্যক্ষই একমাত্র প্রমাণ স্বীকার করেছেন। এখন যদি প্রশ্ন হয় চার্বাকগণ কেন প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলেছেন, চার্বাকদের যুক্তি হলো কারণ প্রত্যক্ষ জ্ঞানে কোনো ভুল হয় না, তাই চার্বাকগণ প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলে স্বীকার করেছেন। আচ্ছা, এই চার্বাক দর্শনের প্রমাণ সম্পর্কে বললাম। এরপরে আমরা বলবো ভূত প্রসঙ্গে। আমাদের ভারতীয় দর্শনে পাঁচটা ভূত স্বীকার করা হয়। কি কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। ক্ষিতি মানে হলো মাটি, অপ মানে হলো জল, মরুত মানে হলো বাতাস, বোম মানে আকাশ। ক্ষিতি, অপ, তেজ মানে আগুন বা তাপ বা শক্তি। তাহলে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পাঁচটা ভূত আমাদের ভারতীয় দর্শনে স্বীকার করা হয়। মানে অন্যান্য সম্প্রদায় এই পাঁচটা ভূত স্বীকার করে, কিন্তু চার্বাকগণ চারটে ভূত স্বীকার করেন। কি কি? ক্ষিতি, অপ, তেজ আর মরুত। তাহলে চার্বাকগণ অস্বীকার করেন কোন ভূতটিকে? বোম নামক ভূতটিকে চার্বাকগণ অস্বীকার করেন। এখন প্রশ্ন হলো চার্বাকগণ বোম নামক ভূতটিকে অস্বীকার করেছেন কেন? চার্বাকগণ বলেন বোম যেহেতু প্রত্যক্ষ গোচর নয়, মানে আমাদের কোনো ইন্দ্রিয়তেই আমরা পাই না, পাঁচটা ইন্দ্রিয়ের কোনো ইন্দ্রিয়তেই আমরা বোমকে পাই না, বোম মানে কি আকাশ, যে কারণে চার্বাকগণ বোম নামক ভূতটিকে অস্বীকার করেছেন। এইবার চার্বাকদের এই ভূত প্রসঙ্গ বললাম, চারটে ভূত স্বীকার করেছেন। এবার আমাদের এই জগৎ সৃষ্টি কিভাবে হয়েছে? চার্বাকগণ বলেছেন এই চারটে ভূত তাদের স্বভাববশত জগৎ সৃষ্টি করেছে, অর্থাৎ এই চারটে ভূতের সংমিশ্রণে আমাদের এই জগৎ সৃষ্টি হয়েছে, আপনা আপনি সৃষ্টি হয়েছে। যে কারণে চার্বাকদের এটাকে, এই মতবাদকে যদৃচ্ছাবাদও বলা হয়, মানে আপনা আপনি চারটে ভূতের মাধ্যমে জগতের সব বস্তু সৃষ্টি হয়েছে, এটা চার্বাকরা বলে থাকে। আর সেই সঙ্গে চার্বাকদেরকে জড়বাদী বলা হয় এই জন্যই যে চার্বাকরা অতীন্দ্রিয়, মানে ইন্দ্রিয়ের অতীত কোনো সত্তা স্বীকার করে না।
চার্বাকগণ শুধুমাত্র জড়বস্তুকেই স্বীকার করেছেন, তাই চার্বাকদেরকে জড়বাদী বলা হয়। এবার চার্বাকরা অতীন্দ্রিয় সত্তা স্বীকার করেন না, তাহলে এক্ষেত্রে ঈশ্বর না, চার্বাকগণ ঈশ্বর স্বীকার করেননি। চার্বাকগণ আত্মা স্বীকার করেছেন, তবে দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেননি। মানে আমাদের দেহের মধ্যে একটা আত্মা আছে, মৃত্যুর পরে আত্মাটা আমাদের দেহ থেকে বেরিয়ে যায়, এই হিসাবে চার্বাকগণ কিন্তু আত্মা স্বীকার করেননি। চার্বাকগণ কি বলেছেন? চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, অর্থাৎ চেতনাযুক্ত দেহই হলো আত্মা। তো এক্ষেত্রে চার্বাকদের যুক্তি কি? চার্বাকরা বলে যে পান, চুন, সুপারি, খয়ের এই চারটে বস্তুর মধ্যে লাল রঙের কোনো চিহ্ন নেই। এই চারটে বস্তুর মধ্যে আলাদাভাবে কোনো লাল রং পাওয়া যায় না, কিন্তু এই চারটে বস্তুকে যদি একসঙ্গে নিয়ে আমরা চর্বণ করি তাহলে কিন্তু লাল রঙের একটা নতুন গুণের আবির্ভাব হয়। ঠিক সেরকম ভাবে আমাদের দেহ যখন সৃষ্টি হয় তখন চারটে ভূতের সংমিশ্রণে আমাদের দেহ গঠিত হয় এবং একটা নতুন গুণের আবির্ভাব হয়, সেটা হলো আত্মা। মানে আমাদের দেহ বিনষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে আত্মারও বিনষ্ট হবে, আত্মাও বিনষ্ট হয়ে যায়। যে কারণে চার্বাকগণ পরজন্ম স্বীকার করেন না। চার্বাকগণ কর্মবাদে বিশ্বাসী নয়। কর্মবাদ মানে কি? আমরা ভালো কাজ করব এবং তার ফলে আমাদের পুণ্য লাভ হবে, পরের জীবনে আমরা সুখ পাবো, স্বর্গ নরক এইসব বিষয়গুলি চার্বাকগণ কিন্তু মানেন না। কারণ চার্বাকগণ বলেন দেহ বিনাশের সঙ্গে সঙ্গে আত্মারও বিনাশ হয়, তাই পরজন্ম বা এসব কিছু নেই। তাহলে চার্বাকগণ ঈশ্বর মানেন না, বেদ মানেন না, পরজন্ম মানেন না, কর্মবাদ মানেন না, চার্বাকগণ স্বর্গ নরক এসব কিছুই মানেন না। যে কারণে চার্বাক দর্শনকে চরমপন্থী নাস্তিক দর্শন বলা হয়। তো আমি যে আলোচনাটা করলাম, আশা করি চার্বাকদের মধ্যে থেকে এর বাইরে কোনো প্রশ্ন হতে পারে না। তোমরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো জিজ্ঞাসার থাকে অবশ্যই কমেন্ট করো আমাকে, এবং কোনো বিষয় জানার থাকলেও তোমরা কমেন্ট করে বলো, সেই বিষয়ে আলোচনা করার জন্য আমি তোমাদের কমেন্টের ভিত্তিতে অবশ্যই ভিডিও বানিয়ে দেব। বা যদি আমার এই বিষয় বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলেও তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিওটিতে একটি লাইক করো, আর আমাদের এই পরবর্তী ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।